বাজারের মধ্যেই চোখে পড়ে গেল এক করুণ দৃশ্য। একজন অসহায় মা হাতে একটি পলিথিন ব্যাগ নিয়ে দোকানে দোকান থেকে দুমুঠো চাউল তুলছেন। তার কোলে আছে এক বছর বয়সী ছোট্ট একটি বাচ্চা। তাকে নিয়ে দুবেলা কোনো রকম খাবে বলে এ দোকান থেকে ও দোকান থেকে চাউল তুলছেন সে। টিপটিপিয়ে বৃষ্টি পড়ছে, এর মধ্যেই সে যাচ্ছে এ দোকান থেকে ও দোকানে এবং সবার কাছ থেকে চেয়ে নিচ্ছে এক থেকে দুই মুঠো চাল। এ দিয়ে তার কয়দিনে বা চলবে।
কেমন আছেন? কি চাউল চাউল চাচ্ছেন কে?
ভালো। তাহলে গরিব মানুষ তো,
গরিব মানুষ। আসেন আসেন আমার সাথে আসেন। এই বৃষ্টির মধ্যে এটা কার বাচ্চা?
আমার বাচ্চা।
আপনার বাচ্চা। আসেন আসেন আমার সাথে আসেন। কাকা এনাকে চেনেন? কেন আসেন। কি তুলছেন দেখি ব্যাগটা দেন তো।
হ্যাঁ,
এই কটা চাউলে কি হবে নি?
ওই কটাই মানে দেয় না কেউ না।
হ্যাঁ আগে আসেন তো, দেয় না। আচ্ছা বাড়িতে কে কে আছে দেখেন? চাউল দিয়ে তো খুদ
আমার মেয়ে আছে, ছাগল আছে,
খুদ ধরেন। এটা এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনাকে চেনেন? ওনাকে কি চেনেন? হ্যাঁ, এই চাউল দিলেন, দেখলাম আপনার কাছে চাউল আসে, চাউল দিলেন।
হ্যাঁ, মাঝে মাঝে আসে, আসে নিয়ে।
এই কটা চাউল দিয়ে কয়দিন খাওয়া হবে নি?
কয়দিনে একদিনই একদিন।
একদিনই শেষ। দেখি আসো তো, তোমার নাম কি? আসো আমার কাছে আসো। আসে তো। ছেলে বাবু না মেয়ে বাবু?
মেয়ে মেয়ে হুমায়া।
হ্যাঁ, ওর নাম কি? হুমাইয়া। তোমার নাম কি? কথা বলতে পারে না? কথা বলতে পারেন না। আপনার আর কয়টা বাচ্চা আছে?
দুটি আছে, মেয়ে আর ছাগল।
দুইটা। ছেলে না মেয়ে? একটা মেয়ে একটা ছেলে। আর হাজবেন্ডের মাথায় সমস্যা।
মাথা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে এক বস্তা চাউল দিলে কেমন হয় বলেন তো?
মোটামুটি ভালোই হয়, ভালো হয়।
হ্যাঁ দেবো? হ্যাঁ এক বস্তা চাউল দেবো?
দেন দেন।
হ্যাঁ কাকা দেন তো চাউল দেন, একটা চাউল দেন। অনেক কয় টাকা দেওয়া লাগবে কোন?
পনেরোশো টাকা দিন।
তাহলে এখন কি আর চাউল কার কাছে চাওয়া লাগবে নি?
না, চাল আর চা লাগবে না,
হ্যাঁ চাউল চাওয়া লাগবে না? কয়দিন যাবে নি? মোটামুটি মাসখানেক যাবে নি?
মাসখানেক যাবে না।
হ্যাঁ হবে নি। তাহলে আর এই যে চাউল চাওয়ার দরকার না। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন বেশি বেশি। তাহলে খুশি আজকে নাকি? তুমি কি নেবে কও? হ্যাঁ ওর জামা নাই, জামা নাই।
কত না জানা
হ্যাঁ একটা জামা কিন দেন নাকি আমি কিন দেবো কোন?
আপনি দেন
আমি কিন দেবো, চলেন। দিবেন না?
না।
চলেন চলেন, তাহলে ওর ওর একটা জামা কিনে দেই, চলেন চলেন। ধরেন তো আপনার টাকা দিচ্ছি তাহলে। আচ্ছা কাকা ঠিক আছে, আসেন আসেন আমার সাথে আসেন। পরে দেন তো। হুম হবে নি, হবে নি, পরান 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 পরে দেই। ধরেন আমার টাকার ব্যাগ আন থুইলে আগে। পরো, হাত দাও না, পরে দেন তো। হয়েছে? হ্যাঁ হয়নি? এটা তো এটা তো ভালো হয়েছে, চলবে না এটা?
এটা পরে থাকে, এটা আর খোলার দরকার নাই। হ্যাঁ, পরেন না, পরেন, বসেন। আচ্ছা, তাহলে আপনার বেবির জামা হয়ে গেছে, চাউলের বস্তা হয়ে গেছে।
এক কেজি
আসেন আসেন, এখন এটা নিয়ে বাড়ি চলে যাবেন, আর দেরি করবেন না কিন্তু। আর কি চাইছেন? এক এক কেজি, এক কেজি মরিচ দিলে খুশি?
এক কেজি মরিচ।
হ্যাঁ, ওকে, এই নেন এক কেজি, এক কেজির মধ্যে বেশি না যাবে নি।
খুশি। না।
হ্যাঁ, এটা দিয়ে আপনার যেটুকু মরিচ লাগে কিনে এনে দেন।
হ্যাঁ।
তাহলে পাঁচশো টাকা আপনার বাচ্চার জামা আর চাউলের বস্তা, এগুলো নিয়ে আজকে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ, বাদ যাবো।
কতটা খুশি হয়েছেন?
ভালো।
ভালোই খুশি। যাই হোক বন্ধুগণ, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, আমাদের মানবিক এই ধরনের কাজগুলো করে দিতে আপনারা সামান্য একটু আমাদেরকে সাহায্য করবেন।